রাহমাতুল্লাহ। মুমিনরা যখন ক্ষমতা পাবে, মুমিনরা মুমিনরা যখন ক্ষমতা আসবে, তখন তাদের করণীয় কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে সূরা আল হজ্জের একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলছে, যারা মুমিন যখন তারা ক্ষমতা পাবে, প্রথম নাম্বার তারা যে কার্যকারটি করবে সেটা হচ্ছে নামাজকে কায়েম করবে। দুই নাম্বার যে কার্যকারটি করবে সেটা হচ্ছে তারা যাকাতকে কার্যকর যাকাতকে আদায় করবে। তিন নাম্বার তারা সৎ কাজের আদেশ দিবে। চার নাম্বার তারা অসৎ কাজ থেকে বিরত থাকার জন্য আহ্বান করবে। এক কথায় যারা মুমিন যখন তারা ইমানদাররা যখন ক্ষমতায় আসবে তখন তারা এক নাম্বার তারা কার্যকর করবে যেটা, সেটা হচ্ছে নামাজকে আদায় করাবে, নামাজকে আদায় করতে বাধ্য করবে, যাকাত তারা আদায় করবে সঠিকভাবে এবং সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে বিরত থাকবে। এই কাজগুলো আল্লাহ তাআলা সকল করার তৌফিক দান করুন, আমিন।
হুম। দেবো?
আমাদের সকলের জন্য আজকে দুঃখ ভারাক্রান্ত, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন কুরআন প্রেমিক তাওহীদি জনতার কলিজার টুকরা প্রিয় মুফাসসির গত বছর দুই হাজার তেইশ সালের আগস্ট মাসে এই জালিম সরকার তাকে জেলখানা থেকে নিয়ে হাসপাতাল নিয়ে চিকিৎসা নামে তাকে হত্যা করে। আজকে সেই আগস্ট মাস এসে গেছে। আগস্ট মাসে সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর তারিখের আগেই জালিম সরকারকে আল্লাহ একেবারে বিতাড়িত করে দিয়েছেন। যদি বলি আলহামদুলিল্লাহ। আজকে আপনাকে আমাকে এই খুশির দিনে আমাদের প্রিয় রাহবারকে ভুলে গেলে চলবে না। আমরা সকলে আমাদের এই প্রিয় রাহবারকে আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করেন, তাকে শহীদ মর্যাদা দান করেন, কারণ তার যে অবদান, আজকে যদি তিনি বেঁচে থাকতেন এই বিজয়ের এটা মনে করি সাফল্য তিনি দেখতে পেতেন। তিনি বেঁচে থাকলে কতই না সুন্দর হতো। এই জন্য আজকে চোদ্দই আগস্ট, আজকে এই আগস্ট মাসের আজকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্য আপনাকে আমাকে দোয়া করতে হবে, এখন তো প্রয়োজন। আমরা দোয়া করি আজকে আগস্ট মাসে আমাদের প্রিয় মুফাসসির যে বিদায় নিয়ে চলে গেছেন, মহান আল্লাহ তাআলা যেন আমাদের প্রিয় মুফাসসিরকে সমস্ত ভুল ত্রুটি মাফ করে দিয়ে শহীদ মর্যাদা দান করে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সবাই বলি আমিন।
এবার কি বলবো? live চলতেছে, একটু বলি। আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমাদের মাঝে আজকে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের শায়খ হাবিবুল্লাহ বাহার হাবিবি। তো এখানে এই যে ক্যামেরা চলছে, এখানে আমাদের ছোট্ট বাবুটা ভবিষ্যৎ হাফেজ হবে ইনশাআল্লাহ, ওর জন্য দোয়া করবেন। ঘুমাচ্ছে বসে বসে এবং হুজুরের রস শুনছে। আব্বু ঘুমাচ্ছেন নাকি বাবু? তো এই অবস্থা, তো হুজুর বসে আছেন। এবার শুরু করবা? কি বলবো? হ্যাঁ, ওকে। তো আমরা আবারও লাইভ শুরু করছি। One two two.
three, okay.
আমরা জানি পৃথিবীতে যত বড় স্বৈরা শাসক,
দাও দাও, হুম, ওকে।
আমরা পৃথিবীর ইতিহাস ঘুরে দেখেছি, পৃথিবীতে যত বড় স্বৈরা শাসক এসেছে, যারাই নির্যাতন করেছে, জুলুম করেছে, এর পরিণতি বড় ভয়ঙ্কর হয়েছে। আবু জেহেল নির্যাতন করেছে, ফেরাউন নির্যাতন করেছে, নমরুদ নির্যাতন করেছে, কই তারা আজ কই? আজ এই দেশের তাওহীদি জনতার উপর নির্যাতন করেছিল স্বৈরা শাসক নামক এই শেখ হাসিনা, যে নির্যাতন এমন ভাবে করেছে যে আজকে আমরা অনলাইনের মাধ্যমে, বিভিন্ন ফেসবুক, ইন্টারনেটের মাধ্যমে প্রকাশ হয়েছে, যারা দেখতেছে আয়না ঘর, কি ভয়ঙ্কর সে ঘর, বিনা অপরাধের মানুষদেরকে নিয়ে আজকে সে আয়না ঘরে বন্দী করা হয়েছে। আমরা ইতিহাস ভুলে গেলে চলবে না, যুগে যুগে এই নির্যাতিত স্বৈরা শাসকদের পতন হয়েছে। আজ যারা এই নির্যাতন করতেছে স্বৈরা শাসক, তাদেরকে পতন হবে। তার বাস্তব প্রমাণ বাংলাদেশের শেখ হাসিনা। এখান থেকে শিক্ষা নিতেই হবে যারা স্বৈরা শাসক আছে।
হুম, এটা আয়না ঘর গেল, আয়না ঘরটা ভালো হবে না। আর কি বলো,
আর কি করবো? লাইভ কেটে দাও,
এই ইউটিউবে সমস্যা নেই।
তারপরেও ভালো গেলাম, মাঝে একটা মানে ভালো কমেন্ট করি লাগবে।